আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দুই লিটার দুধ থেকে অনেকগুলো দধি করে দেখাবো। তো এই জন্য আমি একটা হাঁড়িতে দুধগুলো দিয়ে দিচ্ছি। দুধটাকে ভালোভাবে আমি জ্বালিয়ে নিব। তো বারবার নেড়ে দিতে হবে যেন নিচে না ধরে যায় দুধটা। তো আমি এভাবে জাল করে নিব বেশ কিছু সময়, মিডিয়াম তাপে জাল করে নিব। তো আমরা দুধটাকে পনেরো মিনিট ধরে জাল করে নিচ্ছি। তো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে, ঘন হয়ে গেছে। তো এখন আমি এখানে চিনি দিয়ে দিব। দুই কেজি দুধের ভিতর আড়াইশো গ্রাম চিনি আমি এখানে মেপে নিয়েছি। আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলেই হবে। তো আপনারা যদি মিষ্টি আরও বেশি করে খেতে চান, যে দধিটা একটু বেশি মিষ্টি করে খাবেন, তাহলে চিনি আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর যদি বলেন না একটু টক টক করে খাবো দধিটা, তাহলে আড়াইশো গ্রামেই হবে। তো এখন আমি পাঁচ মিনিট এখানে জাল করে নিব দুধটাকে। তো আমাদের দুধটা জাল হয়ে গেছে, তো অনেকটা সুন্দর কালার হয়ে আসছে। তো বেশি ঘন করতে হয় না। তো আমি এখন একটু গুঁড়া দুধ দিয়ে মিলিয়ে দিচ্ছি। একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো এখন আমি দুই মিনিট জাল দিয়ে নামিয়ে নিব। আর এখানে আমি একটা হাঁড়িতে একটু চিনি দিয়ে ক্যারামেল করে রেখেছি, তো সেখানে দুধটা একটু দিয়ে দিলাম। তো কালারটা দিয়ে ওটাই ঢেলে দিব আমি কালারটা হয়ে গেলে। তো তারপর আমি গরম করে নিচ্ছি। তো পরে আমি হাঁড়িতে ঢেলে দেব। তো দুধটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বলতে বেশি ঠান্ডা না, নখ ডুবে রাখা যাবে এরকম ঠান্ডা। তো এখন আমি এখানে টক দইটা ফেটে রেখেছি, তো এটা এখন দিয়ে দিচ্ছি এখানে। তো এটা দিয়ে ভালোভাবে মেখে এখন আমি এই হাঁড়িটার ভিতর দিয়ে দিব। তো এটা ভালো করে আমি এখানে মিলিয়ে নিব এখন।
তো আমি দুধটাকে এখানে ঢেলে নিয়েছি হাঁড়িটার ভেতর। তো এটা আমি উপর থেকে ঢেলেছি, তো এই জন্য উপরে একটু ফেনা ফেনা, দেখতে খুব ভালো লাগে দেখতে। তো আমি এখন টিস্যু দিয়ে ঢেকে রেখে দিব দশ ঘন্টার জন্য। তো আমি দশ ঘন্টা পর দেখাবো। তো আমি এখন ঢেকে রেখে দিব ভালো করে কাপড় দিয়ে, যেন একটা গরম ভাব থাকে। তো আমি দশ ঘন্টা পর দেখাচ্ছি। তো আমরা আট থেকে দশ ঘন্টা পর চলে আসলাম, দেখি আমাদের দুধিটা কেমন হয়েছে। আমি তো অনেকগুলো কাঁথা কাপড় দিয়ে ঢেকে রেখেছি, গরম ভাবটা খেয়ে যেন তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এভাবেই আমি করে থাকি, আমি ইয়েতে দিই না চুলার উপর, একটা বিরক্তিকর ঝামেলা মনে হয়। তো আমি রাত্রেবেলা এটা দিয়ে রাখি, সকালে দেখি খুব সুন্দরভাবে জমে গেছে এটা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।